হ্যালো বন্ধুরা, দেবযানী ব্লগ অ্যান্ড রান্নার চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আবার একটা নিয়ে চলে এসেছি নতুন রেসিপি, তো পুরোটা দেখা অনুরোধ রইল। নিয়ে নিয়েছি এখানে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ময়দা। তো ময়দা, লবণ আর তেল সামান্য দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নেব, ভালো করে মেখে নেব। আর আজকের রেসিপিটা হচ্ছে ওই মোগলাই। তো মোগলাই আমি সাধারণভাবে ঘরেও থাকা কিছু উপকরণ দিয়ে মোগলাই বানাবো, সেটা দেখা সম্পূর্ণ অনুরোধ রইল। তো চলো এবার আমি এই করে মেখে একটা নর্মাল যেরকম রুটির আটা মাখা হয় সেইভাবে আমি মেখে নিচ্ছি। অফ ক্যামেরায় মেখে নিয়েছি, এবার রেস্ট করতে দিয়ে দিব। এরপরে চলে এসে একটা কড়াই নিয়ে নিচ্ছি, কড়াইতে জিরে নিয়ে তেল দিয়ে জিরে দিয়ে দিয়েছি আর কুচি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে সামান্য নাড়াচাড়া করতে থাকবো, নড়ে সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, বাচ্চারা খাবে তার জন্য বেশি দিলাম না, তোমরা চাইলে বেশি কম দিতে পারো। এবার গাজর আমি দিয়ে দিলাম। গাজর দিয়েও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। করার পর টমেটো দিয়ে দিলাম। তারপরে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে, পরিমাণ মতন লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে ব্রেড বিস্কুট আছে না, ওটা গুঁড়া করে আমি রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। ব্রেড গাম দেওয়ার পরে একেবারে ঝরঝরে শুকনো হয়ে গেছে। উপর থেকে আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলা দিয়ে আমি নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেব। ময়দাটা রেস্ট করে নিয়েছে, এবার আমি লেচি করে নেব। এখানে নিয়ে নিয়েছি আরও কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, আর নিয়েছি ডিম সিদ্ধ আমি গ্রেট করে নিয়েছি। সেদ্ধ করে রাখা ডিমটা আমি গ্রেট করে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। আর সামান্য মতন আমি অফ ক্যামেরা লবণ দিয়ে দিব। আর দুটো আমি কাঁচা ডিম এনেছি। তো আগে আমি প্রথমে ওই যে ভেজে রেখেছিলাম মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি ডিম দুটো ফেটে এর মধ্যে আমি দিয়ে দিব। ডিমগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে এখানে চলে এলাম, এইভাবে একটা রুটির মতন গোলাকার করে দিয়ে আমি এর মধ্যে পুরটা আমি দিয়ে দিব। চারিদিকে একটু জল দিয়ে ভালো করে আমি এদিক সেদিক ভালো করে চিপকে দেবো যাতে খুলে না যায়। জলটা দিলে একদম খুলবে না।
আমি আমার মতন করার চেষ্টা করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। এইভাবে ফোল্ড করে নিলাম, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এইভাবে আমি ফোল্ড করে নিয়ে এরকম করে সবগুলো আমি করে নিচ্ছি। আর একটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে রুটির মতন গোল করে পুর দিয়ে এরকম জল লাগিয়ে আমি ফোল্ড করে নেব। জলটা দিলে তেলে ছাড়লে সেটা আর খুলে না, জল না দিলে কিন্তু তেলে ছাড়লে খুলে যায়। তাই এইভাবে প্রথমে এদিক দিয়ে একটা ফোল্ড করলাম, তারপরে ওদিক দিয়ে একটা ফোল্ড করলাম, দিয়ে একটু আলতো হাতে চিপে দিলাম। তারপরে আবার এ সাইডে নেব, আলতো হাতে চিপকে দেবো, আবার এ সাইডে নিয়ে চিপকে দেবো। এইভাবে আমি সবগুলো করে নিয়ে আসছি অফ ক্যামেরায়। সবগুলো আমার করা হয়ে গেছে। এবার চলে এসেছি ভাজতে। তেল গরম হয়ে গেছে, গরম হয়ে ছেড়ে দিলাম। এটা কিন্তু তেলটা গরম হওয়ার পরে একেবারে লো আঁচে ভাজতে হবে, নাহলে উপরে তো হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তার জন্য লো আঁচে করতে হবে সবগুলো। ক্রাঞ্চিও থাকবে, ভিতরে যেগুলো আছে সেগুলো ভালো করে হয়ে যাবে। আমি এভাবে করে নিয়েছি, দেখতে পাচ্ছ গোল্ডেন কালার হয়ে গেছে। আর একটা ছেড়ে আমি করে নিচ্ছি। এই করে আমি অফ ক্যামেরায় সবগুলো আমি ভেজে নিয়ে আসছি। ভাজা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। ভিতরে দেখো আর কতটা ক্রাঞ্চি হয়েছে। ও মানে মিউট করা দেওয়ার জন্য বুঝতে পারছো না ভিতরে পুরটা কী সুন্দর হয়েছে, তোমরা দেখলে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। আর বাইরে ক্রাঞ্চি, ভিতরে সফট, খেতে কিন্তু দারুণ। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলতে একদম ভুলবে না। আমি আমার মতন করে তোমাদেরকে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার একদম করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকু, আবার আসবো একটা নতুন রান্নার রেসিপি নিয়ে।